আসসালামু আলাইকুম, আনের গো ব্যাকের কি অবস্থা? আঁই আনের গো সন্দ্বীপ্পা মাইয়া। আনেরা তো খালি আঁর কথা ভুলি যান, কিন্তু আঁই আনের গোরে কোনো সময় ভুলি নাই। তাহলে কয়েকদিন হর হর আঁই আনের গো এক্কান বড্ডা আসাই ভিডিও লই আই। তো আইজ এক্কান বড্ডা গুস্ত রান্ধনের ভিডিও লই আইছি। গুস্ত রানবেল্লাই ইয়ানে ফতমে মশলাগিন কষালাইছি, মানে মশলা বলতে হিয়াজ, আদা রসুন যা আছে এগিন, হিয়ার হরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিছি, তারপর টমাটো দিছি, কাঁচা মরিচ দিছি। ও আচ্ছা, গরম মশলার কথা ভুলি গেছি। গরম মশলা বলতে তেজপাতা, দারচিনি আর এলাচি দিছি। তো সালমের লগে হত্তিদিন টমাটো আর কাঁচামরিচ দিতে দিতে আঁর এরকম এক্কান অভ্যাস অইছে যে অঙ্কা এগিন ন দিলে আঁত্তে হে সালম গালে ধরে না। তো এনে মশলাগিন বালা মতে কষিয়ে তেল ছাড়ি দিলে হিয়ার মধ্যে আঁই গুস্তগিন দি দিছি। তো ইয়ে ছিল যে সোনালি মুরগা, আমরা আবার ফার্মের মুরগা খাই না, কারণ হচ্ছে আমরা বড় লোক। তো হিয়ার হরে গুস্তগিন একে একে এর মধ্যে দি দুমু, দিয়ে মশলার লগে বালা করি লাড়ি চাড়ি দুমু, যাতে গুস্তর গার মধ্যে মশলাগিন বালা মতে লাগি টেগি যা। কতগুন মানুষ আছে আনে কথা কইতে ন চাইলেও, মাততে ন চাইলেও, আনের গার লগে খালি ঘেঁষি ঘেঁষি আনের লগে কথা কইতে চাইবো, মাততে চাইবো। সালম এগিনরে হেগিনের মতো করি মশলার লগে ঘেঁষাই দিতে অইবো, মানে বেশি করি মেজুয়াই দিতে অইবো। হিয়ার হরে ইয়ানে হানি টানি দন যাইতো ন, উগ্গো বউডে দি রাখি দিতে অইবো, কারণ গুস্ত তো বউত হানি টানি ছাড়বো। তো হে হানির মধ্যে গুস্তগিন বালা করি মজা আলাইতে অইবো, যে সময় এরকম উতরাই উঠবো, কয়েক উতরান দিব। হিয়ার হরে ইয়ানে আলু দি দুমু, আলুগিন আগেতে ধুই টুই কাড়ি রাখছি। তো আলু দিয়েরও ইয়ানে কোনো হানি দিতাম না, কারণ হচ্ছে যে তো সালম এগিনের এই যে মো বার হইছে, মো এগিনের মধ্যে আলুগিন মজি যাইবো, মজি গেলে হিয়ার হরে এক্কানা হানি দিয়ে একদম বালা মতো তরকারিগিন অওয়ালা মতো তরকারিগিন উতরে অই গেলে হিয়ার হরে এক্কানা ধনিয়া পাতা দি দিছি, ধনিয়া পাতা দিবার হরে সুন্দর করি এরে তরকারিগিন অই গেছে, তলকা নামাই থুমু। তো আনারা বেকে বালা থাকিয়েন, নতুন নতুন ভিডিও চাইবাল্লাই পেজে ফলো দি দিয়েন।